আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এখানে আমাদের চীনা হাঁসের বাচ্চা, এগুলো কিনে আনা হয়েছে পাঁচটা বাচ্চা। দেখেন কত সুন্দর সুন্দর। এগুলো তো মূলত শৌখিন শৌখিনের জন্য পালা যায় বা বাণিজ্যিকের জন্য পালা যায়। আর ডাকটা একটু মানে হাট লেভেলের, দেখেন খুবই সুন্দর। এই বাচ্চাগুলো মূলত একশো তিরিশ টাকা পিস কেনা হয়েছে। তো আপনারা যারা কিনতে চান কিনতে পারেন, ভালোই। কিন্তু আমার সাজেশন থাকবে আর কি, একটু বড় সাইজ দেখে কিনবেন, ছোটো সাইজগুলা মারা যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। এক মাস বা দুই মাস বয়সে এগুলো কিনলে মানে বাঁচিয়ে রাখতে পারবেন। আর যদি ছোটোগুলো কিনেন, মানে এগুলো তো আমরা আগেও পালছি হাঁস, তাই মানে আমাদের অভিজ্ঞতা আছে, তো আমরা পালতে পারবো, অভিজ্ঞতা আছে। যদি আপনারা নতুন থাকেন তাহলে বড়গুলা কিনবেন, ভালো হবে। মাঝারি সাইজের বাচ্চা কিনলে সবথেকে ভালো হয়। মাঝারি সাইজের বাচ্চা কিনলে এগুলো ভালোই, এগুলোর গোস্ত খাইতে অনেক সুস্বাদু এবং ডিমও বড়, মানে পাতি হাঁস থেকে খাকি ক্যাম্বেল হাঁস যেগুলো আছে ওইগুলো থেকে বড় ডিম, ভালোই হাঁস। কিন্তু এদের যদি একবার রোগ হয় তাহলে বাঁচানো একদম অসম্ভব, মারা যাবেই। তো এটা একটা ব্যাড সাইন এগুলার। তো আপনারা যারা পালবেন, হুম ভাবনা চিন্তা কইরা তারপরে এগুলা কিনবেন, কারণ এগুলা দেখতে সুন্দর, শৌখিনতা আর কি, কিনতে চাইলে কিনতে পারেন, সুন্দর। প্রথমত আপনারা যদি খামার সিস্টেম করতে চান তাহলে কম দিয়ে করবেন, দুই তিনটা চারটা দিয়ে আগে অভিজ্ঞতা অর্জন করবেন, তারপর খামার করবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।